বন্যার্ত এবং হচ্ছে ত্রাণের যে গুঞ্জন ছড়াচ্ছে, ওদের উচিত ছিল প্রপার ওয়েতে তারা মানে পাবলিক বিপ করে জানানো উচিত যে টাকাটা এইভাবে ব্যাংকে রাখা হয়েছে, এই ক্ষেত্রে আমরা টাকাটা ব্যয় করব, তার জন্য রাখা হয়েছে। এবং হচ্ছে যাদেরকে ত্রাণ দেওয়া হয়েছে তারা মনে হচ্ছে ত্রাণ দেওয়া মনে হচ্ছে হয়েছে, এবং যাদেরকে হেল্প করার পরে কথা তাদেরকে কীভাবে হেল্প করবো এটা আসলে বিপ দেওয়া দরকার ছিল। বিপ দিলে জিনিসটা ক্লিয়ার হয়ে যেত। এখন যে এই যে গুঞ্জন উঠছে, ঠিক আছে, আপনারা সারজিৎ ভাই আপনারা এইসব জিনিসরে ক্লিয়ার করেন না কেন? ওয়াই? আপনাদেরকে ক্লিয়ার করতে হবে আপনারা টাকাটা কি মানে কিসের জন্য ব্যাংকে রাখছেন, কিংবা হচ্ছে কি পর্যায়ে কি খাতে আপনারা টাকাটা ইউজ করবেন, ঠিক আছে। এই জিনিসটা আপনারা ক্লিয়ার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করে। এবং হচ্ছে সারা দেশে যে একটা গুঞ্জন চলছে এই জিনিসটাও আপনাদের দেখা দরকার যে কিসের জন্য গুঞ্জন চলছে। আপনারা ক্লিয়ার করেন না কেন যে এইসব টাকা কিসের জন্য মনে কর যে রাখছেন ব্যাংকে, আবার কিসের জন্য আপনারা খরচ করবেন, কি পদক্ষেপ নেবেন এই টাকা মনে কর যে খরচ করার ক্ষেত্রে। অনেক বন্যার্ত মানুষ আছে, ঘর বাড়ি সবকিছু মনে কর যে বাসায় নিয়ে গেছে এবং হচ্ছে সবকিছু মানে শেষ হয়ে গেছে। অনেকে ভালো পজিশনও এখন তারা মানে রাস্তায় বসে গেছে। এইসব জিনিসগুলা আপনারা ক্লিয়ার করেন। ক্লিয়ার না করলে কিভাবে বুঝবে? আর আপনারা যদি ক্লিয়ার না করেন তাহলে তো আপনারা তো মনে করছে একটার পর একটা, একটার পর একটা এই মানে গুজব ছড়াবে, ঠিক আছে। আপনাদেরকে ক্লিয়ার করা দরকার। আমি মনে করি আপনাদেরকে মানে বিপ করে পাবলিকলি ক্লিয়ার করা দরকার আপনাদের টাকাটা কি পরিমাণ ব্যাংকে রাখা হয়েছে এবং কি পরিমাণ টাকা আপনারা বন্যার্ত ত্রাণের জন্য মানে বিলিয়ে দিচ্ছেন। এইসব জিনিস আপনাদেরকে বলতে হবে কেন? আপনারা তো অবশ্যই মানে বলার কোনো প্রয়োজন না, তারপরও বলতেছি মানে আপনারা এটা ক্লিয়ার করেন জিনিসটা। যদি ক্লিয়ার না করেন তাহলে তো জিনিসটা হইল না, তাহলে তো মানে তফাৎ আমি কোনো কিছু দেখি না। আপনারা অবশ্যই ক্লিয়ার করবেন এবং হচ্ছে প্রত্যেকটা টাকার অবশ্যই মনে করেন ক্লিয়ার এক হিসাব দিবেন। কেননা আপনাদেরকে যেভাবে মানুষ বিশ্বাস করছে, যেভাবে জনগণে বিশ্বাস করছে, এইসব জিনিস আপনাদেরকে ক্লিয়ার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সময়। এবং হচ্ছে আপনারা সব কিছু ক্লিয়ার কাট করে রাখবেন, কারণ ক্লিয়ার কাট না করলে তো আপনাদেরকে মনে করছে বিশ্বাস করবে না, আপনাদেরকে বিশ্বাস থেকে সরে আসবে মানুষ, তখন আপনারা হয়ে যাবেন মানে ওই আগের মতনই, ঠিক আছে। আপনারা ক্লিয়ার করবেন, হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার করতে হবে এইসব টাকাগুলো। হান্ড্রেড পার্সেন্ট মানে বলতে হবে যে কিসের জন্য মনে হয় যে ব্যাংকে রাখছেন, ঠিক আছে, কি তারপরে নেক্সট স্টেপে কি পদক্ষেপ নেবেন, এইসব জিনিসও বলতে হবে।
এটা কিন্তু আপনাদের প্রতি কিন্তু প্রত্যেকটা মানুষের নজর আছে, বিশেষ করে আওয়ামী লীগ কিন্তু নজর আছে, বিশেষ করে সাধারণ জনগণ নজর আছে, বিশেষ করে সবাই নজর আছে। এটা আপনাদেরকে ক্লিয়ার করতে হবে, মানে পাই পাই করে ক্লিয়ার করতে হবে যে টাকাগুলা মানে কত টাকা উঠছে এবং কত টাকা ত্রাণ দিয়েছেন এবং কত টাকা বন্যার্ত কি পরিমাণ মনে হয় যে হেল্প করছেন এবং হচ্ছে কিসের জন্য ব্যাংকে টাকাটা রাখছেন। আশা করি আপনারা পাবলিক বিল দিবেন এবং হচ্ছে ক্লিয়ার করবেন এই সব টাকাগুলো।